আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষের একটি কমন জনসমস্যা, সেটা হচ্ছে সহবাসে ইচ্ছা শক্তি না থাকা। এবং পুরুষের যেটা দেখা যায় যে ইচ্ছা শক্তি তো নেই, অপরদিকে একটু জাগ্রত হলেও খুব দ্রুত পেনিস নিস্তেজ হয়ে যাওয়া, যেটাকে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা বলে থাকি, অথবা খুব দ্রুত বীর্যপাত ঘটে যাওয়া। অপরদিকে নারীদের যে সমস্যাটা থাকে, তারা যেটা অনুভব করেন, তাদের হয়তো দেখা যাচ্ছে যে উত্তেজনা হচ্ছে না বা চাহিদা নেই, বা হাজব্যান্ড অনেক সময় দেখা যাচ্ছে ফোরপ্লেতে অংশগ্রহণ করার পরে কিছুটা জাগ্রত হলেও তাদের ভ্যাজাইনা থেকে যে সিক্রেশনটা হওয়ার কথা ছিল, অর্থাৎ আমরা বলে থাকি যোনি থেকে যে কামরসটা বেরোনোর কথা ছিল, সেটা আসলে সঠিকভাবে বেরোচ্ছে না, বা খুব দ্রুত দেখা যাচ্ছে জায়গাটা শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ ভ্যাজাইনাল ড্রাইনেস যে সমস্যাটা, এটা হচ্ছে। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য নারী পুরুষ উভয়ের জন্য আজকে একটা মাত্র মেডিসিন তৈরি করে খেতে বলবো, সেটা হচ্ছে ডিমের তৈরি হালুয়া। এই ডিম দিয়ে আপনার হালুয়া তৈরি করবেন এবং এটা যদি নিয়মিত প্রতিদিন সকালে এক চামচ, রাতে এক চামচ করে মাত্র 5 থেকে 7 দিন খেতে পারেন, তাহলে আপনাদের যে শারীরিক দুর্বলতাগুলো ছিল, যৌন অক্ষমতাগুলো ছিল, নারী পুরুষ উভয় কিন্তু এটা বৃদ্ধি পেতে থাকবে। এবং এটা কিন্তু খুব সহজেই আপনার নিজেরাই ঘরে বসে কিন্তু তৈরি করে নিতে পারবেন। কোন কোন উপাদানগুলো লাগবে, কতটুকু দিতে হবে, আমি এখন সে বিষয়গুলো আপনাদের বলে দিচ্ছি। এবং এই নিয়মটা মেনটেন করে যদি আপনারা এটা তৈরি করতে পারেন, নিয়মিত খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের আশ্বস্ত করতেছি যে মাত্র একটা মাস নিয়মিত খাওয়ার পরে দেখবেন যে আপনাদের যত প্রকার সমস্যা ছিল ইনশাআল্লাহ এটা নেই। এবং এরপরে যেটা করবেন, এটা চাইলে আপনি একটা না 2 থেকে 3 মাস খেয়ে যেতে পারেন। আর টোটাল আপনার উন্নতি হচ্ছে কিনা 5-7 দিন খাওয়ার পরে কিন্তু আপনি উন্নতিটা বুঝতে শুরু করবেন। তো এবার আসি আমরা কিভাবে হালুয়াটা তৈরি করব। আমাদের হালুয়াটা তৈরি করার জন্য প্রথমত যে উপাদানটা নিতে হবে সেটা হচ্ছে দেশি মুরগির ডিম নিতে হবে। আমরা সর্বপ্রথম যেটা করব, দেশি মুরগির ডিম নেব 1 কেজি পরিমাণ, অর্থাৎ যে কয়টা ডিম দিলে 1 কেজি ডিম হয় আমরা সেই কয়টা ডিম নেব। এখানে অনেক জিনিসরা কমেন্টস করবেন, ভাই হাঁসের ডিম হলে চলবে না, ফার্মের মুরগি হলে চলবে না। এক বাক্যে বলে দিলাম না, আপনাদের দেশি মুরগির ডিম নিতে বলেছি, দেশি মুরগির ডিম নিতে হবে 1 কেজি পরিমাণে। এই 1 কেজি দেশি মুরগির সাথে আপনারা নেবেন দেশি যে পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ নেবেন 1 কেজি পরিমাণে। 3 নম্বরে এর সাথে আমরা অ্যাড করবেন তাল মিশ্রি, একেবারে অরিজিনাল যে তাল মিশ্রি, তালের রস থেকে তৈরি তাল মিশ্রি, এটা নিতে হবে 1 কেজি পরিমাণে। 4 নম্বরে আপনার এর সাথে অ্যাড করবেন খেজুর, ভালো কোয়ালিটি সম্পন্ন 1 কেজি খেজুর নেবেন। 5 নম্বরে আপনার এর সাথে অ্যাড করবেন মধু 1 কেজি পরিমাণে। 6 নম্বরে এর সাথে আপনারা অ্যাড করবেন ঘি, একেবারে গাওয়া ঘি, এটা নেবেন 1 কেজি পরিমাণে। 7 নম্বরে এর সাথে আপনারা অ্যাড করবেন মকরধ্বজ 50 গ্রাম পরিমাণে। এবার এই যে উপাদানগুলো আমরা নিলাম, নেওয়ার পরে আমরা কিভাবে এটা তৈরি করব। সর্বপ্রথম আমাদের কাজটা হচ্ছে আমরা এই যে মকরধ্বজটা নিয়েছি 50 গ্রাম, এর মধ্যে অন্তত 100 গ্রাম পরিমাণে মধু দিয়ে আমরা এটাকে অন্তত 20-30 মিনিট এভাবে সুন্দর করে মিশিয়ে মিলিয়ে রাখবো। এরপরে আমাদের কাজটা হচ্ছে আমরা যে পেঁয়াজটা নিয়েছি দেশি পেঁয়াজ, এই দেশি পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে এটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে এর যে রসটুকুন আছে, আমরা রসটুকু বা নির্যাসটুকুন এটা আলাদা করে নিয়ে নেব। এবার আমাদের কাজটা হচ্ছে আমরা এই যে পেঁয়াজের রসটা নিয়েছি, এই পেঁয়াজের রসের মধ্যে আমরা এই যে ডিমগুলা নিয়েছি, এই ডিমগুলা, কাঁচা ডিমগুলো ভেঙে দেব এবং এই কাঁচা ডিমগুলো ভেঙে দেবো। এবং এর পাশাপাশি আমরা যে খেজুরটা নিয়েছি, এই খেজুরের বিচিটা ফেলে দিয়ে খেজুরগুলারে আমরা ভালো করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে বা পেস্ট করে আমরা এবার এই মিশ্রণটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার আমরা কি করব, একটা চুলায় দিয়ে আমরা জাল দিতে শুরু করব। যখন জালটা একটু উঠতে শুরু করবে তখন এর মধ্যে আমরা যে ঘিটা নিয়েছিলাম 1 কেজি একেবারে গাওয়া ঘি, এই ঘিটা দিয়ে দেবো। ঘিটা দেওয়ার পাশাপাশি আমরা চুলায় জাল দিতে থাকবো, মিডিয়াম আছে আমরা জাল দিতে থাকবো। এবং আমরা এই যে ডিম দিলাম, দেশি পেঁয়াজ দিলাম, খেজুর দিলাম, ঘি দিলাম, এখন আমাদের বাকি আছে মধু আর মকরধ্বজ। আমরা যখন দেখব যে বেশ কিছুটা সময় জাল হচ্ছে, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, এরপরে আমরা মকরধ্বজটাও এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে জাল উঠতে থাকবে। অন্তত আমরা দেখবো যে যখন এটা টোটাল অংশটুকুন একটা হালুয়ার মতো চলে আসছে, ঘন হয়ে গেছে, তো তখন আমরা কি করব, আমাদের যে মধুটা ছিল 900, আমরা যেহেতু 100 গ্রাম আগেই খরচ করেছি, বাদ বাকি যে 900 গ্রাম মধু আছে এই মধুটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। সুন্দরভাবে দিয়ে নেড়ে আমরা যখন দেখবো সুন্দর একটা কম্বিনেশন চলে আসছে, সুন্দর একটা ফ্লেভার আসছে, তখন আমরা কি করব, চুলা থেকে নামাবো। তবে এর সাথে আমরা আরেকটা জিনিস দিতে পারি, সেটা হচ্ছে একটু সুঘ্রাণের জন্য আমরা এর মধ্যে দেখা যাচ্ছে একটু মৌরি, একটু লবঙ্গ, দারচিনি, এলাচ এবং তেজপাতা, এগুলো কিন্তু আমরা চাইলে গুঁড়া করে বা পাউডার করে দিতে পারি শুধুমাত্র সুঘ্রাণের জন্য। তাছাড়া এটাও কিন্তু অনেকটা উপকার করে থাকে। তো এই যে হালুয়াটা তৈরি হলো, এবার আমাদের কাজটা হচ্ছে এটা আমরা চুলা থেকে নামাবো। নামানোর পরে আমরা ঠান্ডা করবো, ঠান্ডা করে একটা কাচের জার বা একটা বয়েমে এটা সংরক্ষণ করব। খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন সকালে এবং রাতে 1 চা চামচ করে আমরা খাওয়ার পরে এটা খেয়ে নেব। তবে যদি কোনো সমস্যা বেশি থাকে সেক্ষেত্রে আমরা 2 চামচ সকালে, 2 চামচ রাতে এটা খাওয়ার পরে খাবো। আর এটা খেলে আমাদের যৌন সমস্যা, যৌন দুর্বলতার পাশাপাশি আমাদের শারীরিক যে ক্লান্তি এটাও যেমন দূর হবে, অপরদিকে আমরা দীর্ঘ সময় ধরে বিছানায় স্ত্রীর সাথে সহবাস করতে পারবো বা স্ত্রী হিসেবে যিনি আছেন তারও যৌনশক্তিটা বৃদ্ধি পাবে এবং শারীরিক যে ক্লান্তি আছে এটা দূর হবে এবং যাদের ভ্যাজিনাল ড্রাইনেস সমস্যা দেখা দিয়েছে এই সমস্যাটা দূর হবে। তবে এর পাশাপাশি আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই লাইফস্টাইল পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আমরা যারা দেখতেছি যে সঠিকভাবে লাইফস্টাইল পরিবর্তন চলতেছি না, যেমন সঠিক সময় ঘুমানো, রাত 9টা 10টার মধ্যে ঘুমাতে যাওয়া, পরিমিত পর্যায়ে পুষ্টিকর খাবার গ্রহণ করা, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করা, এই কাজগুলো করতে হবে। এবার অনেকে বলবেন যে আসলে এই হালুয়াটা তৈরি করা তো আমাদের জন্য অনেক কঠিন, এক্ষেত্রে করণীয় কি? যদি ওটা নিজে তৈরি করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো এবং ঘরে বসে কিন্তু আপনারা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এই মেডিসিনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।